গ্রামের মানুষগুলো অত্যন্ত সহজ সরল হয়। বন্ধুরা, আমরা চলে এসেছি বন্ধুপাড়া গ্রামে। আপনাদের আজকে বন্ধুপাড়া গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। গ্রামে বেড়াতে আসলে আপনার একটা জিনিস চোখে পড়বে, সেটি হলো মাটির বাড়ি। দেখুন কি সুন্দর কারুকার্য বিশিষ্ট মাটির বাড়িগুলো। এখানকার মানুষের আত্মীয়তা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি যে একজন অতিথি তা তারা বুঝতে দিল না। তারা নিজের মতো করে আমাকে তাদের পরম স্নেহে ভালোবাসা দিল। এবার আমি বুঝতে পারলাম কি জন্য এই গ্রামের নাম হচ্ছে বন্ধুপাড়া। আসলে এরা পরম আত্মীয়তা করতে ভালোবাসে। বন্ধুপাড়া গ্রামের মানুষজন আত্মীয়তা করতে খুব ভালোবাসে, এই জন্য এই গ্রামের নাম হয়েছে বন্ধুপাড়া। আমি এই গ্রামে এসে নিজেকে ধন্য মনে করছি। তো বন্ধুরা, আপনাদের হাতে সময় থাকলে গ্রামে ঘুরতে যাবেন এবং গ্রামকে ভালোবাসবেন।